আমার প্রাণের ভাইয়েরা, এবার আম্মা জান আমেনা বলেন, হযরত আমেনা বলেন, আমার সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহ যেই মাত্র আমার গর্ভের মধ্যে এসেছে, এমন একটা মুহূর্তে আমার শরীর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়। এবার আমেনা ডাক দেখো, ও শ্বশুর আব্বা শুনুন, যখন আমার সন্তান মুহাম্মদ আমার গর্ভের মধ্যে আসছে, যখন আমি বাহিরে কোথাও বের হয়ে যাই, আমি লক্ষ্য করে দেখি রাস্তার দুলা কোনা আমাকে সালাম দিয়া দেয়। যেরকম সুবহানাল্লাহ। শুধু তাই না, হযরত আমেনা বলেন, ও আমার শ্বশুর আব্বা খাজা আব্দুল মুত্তালিব, যখন আমার সন্তান মুহাম্মদ আমার গর্ভের মধ্যে আগমন করেছে, এমন একটা মুহূর্তে যখন আমি বাহিরে বের হয়ে যাই, দুপুর রোদ্দুরের সময় আমি তাকায় দেখি আকাশের মেঘের খণ্ড আমি আমেনাকে ছায়া দিয়ে দেয়। হযরত আমেনা বলেন, ও আমার শ্বশুর আব্বা খাজা আব্দুল মুত্তালিব, আমার সন্তান মুহাম্মদুর রাসূল যখন আমার গর্ভের মধ্যে আগমন করেছে, আমি একদিন ঘুমন্ত, আমি তাকায় দেখি আমার ঘরের মধ্যে চারজন মহিলা আগমন করেছে। যেরকম সুবহানাল্লাহ। আমি জিজ্ঞেস করলাম, ও মহিলা তুমি কে? একজন ডাক দেখো, আমি হলাম ফেরাউনের স্ত্রী, আমার নাম হলো আসিয়া। আরেকজন কয়, আমার নাম হলো মারিয়াম, আমি হলাম হযরত ঈসা আলাইহিস সালামের মা। আরেকজন ডাক দেখো, আমি হলাম কুলসুম, আমি হযরত মুসা আলাইহিস সালামের বোন। আমার প্রাণের ভাইয়েরা, আরেকজন ডাক দেখো, আমি হলাম আদম নবীর পত্নী, আমার নাম হলো হাওয়া আলাইহিস সালাম। এমন একটা মুহূর্তে হযরত আমেনা ডাক দেখো, আপনারা চারজন মহিলা এই মুহূর্তে কেন আমার ঘরের মধ্যে আগমন করেছেন? এবার ওই মহিলাগুলা ডাক দেখো, আমেনা, কিছুক্ষণ পর মুহাম্মদুর রাসূল দুনিয়ার জমিনে আগমন করবেন। যেই মুহাম্মদুর রাসূল উনি জান্নাতের মধ্যে আমাদের স্বামী হবেন। এই মুহাম্মদ দুনিয়ায় আগমন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তোমার ঘরে পাঠাইয়া দিছেন। এখন তোমার কাছে আমাদের কথা হইল, আমাদের স্বামী মুহাম্মদুর রাসূলের সাথে এই দুনিয়ার জমিনে কোনো অন্যায় অবিচার করা যাবে না। যেরকম সুবহানাল্লাহ। আমার হযরতে আমেনা বলেন, শুধু তাই নয়, এবার হযরত আমেনা ডাক দেখো রে দুনিয়ার মানুষেরা, আমার সন্তান মুহাম্মদ যখন দুনিয়ার জমিনে আগমন করবে, আমার পেটটা স্বাভাবিক, অথচ দুনিয়ার নিয়ম হইল যখন সন্তানেরা দুনিয়ার জমিনে আগমন করে, যখন সন্তান মার গর্ভের মধ্যে থাকে, তখন তাকায় দেখা যায় মার পেটটা মোটা হয়ে যায়। কিন্তু আমেনা বলেন, আমার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন আমার পেটে আগমন করেছে, আমার পেটটা মোটা হয় নাই। যেরকম সুবহানাল্লাহ। এবার পানের বাইরা, এবার খাজা আব্দুল মুত্তালিব যেই মাত্র আমেনার কাছ থেকে এই কথাগুলো শুনলেন, এবার খাজা আব্দুল মুত্তালিব উনার বিবিকে ডাক দেখো, ও বিবি আমার, আমাদের বৌমা আমেনার কাছ থেকে এরকম ভাবে মেশকে আম্বরের গ্রাম বের হয়।